যখন আপনার কাছে অর্থ আসবে, প্রচুর সুনাম হবে আপনার, এবং যখন মানুষ প্রচুর অর্থের মালিক হয়ে যায় না, তখন মানুষ কি করে, অর্থের জন্য ভুল করতে, মানে ভুল করে বসে এবং কারো পরামর্শ নিতে চায় না, নিজের বুদ্ধিতে নিজে সবসময়ের জন্য চলতে চায়। তা এটা কেন হয়? যখন অতিরিক্ত পরিমাণ মানুষের জীবনে অর্থ চলে আসে বা অনেক অর্থ ইনকাম করতে মানুষ শুরু করে, তখন তার জীবনে রাহুর প্রভাব সৃষ্টি, মানে রাহুর প্রভাব হয় এবং রাহুর প্রভাবের ফলে তারা কিন্তু ভুল সিদ্ধান্ত নেয়, নিয়ে টাকা পয়সা ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলে এবং কারো পরামর্শ না নিয়ে, যখন কারো পরামর্শ বা কারো জ্ঞান নিতে চাইবে না, জ্ঞান শুনতে চাইবে না, কারো কথা শুনতে চাইবে না এবং তারা ভুল কোনো কিছু করে ফেলবে। ঠিক এই সময়টাতে আপনাকে কি উপায়, রাহুটাকে কন্ট্রোল করতে গেলে কি উপায় করতে হবে? না, রাহু মানে কি সাপ। রাহুকে সাপের উপরে কে নৃত্য করেছিল? কৃষ্ণ। অর্থাৎ আপনি শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, আপনার যে প্রবলেমের মধ্যে রয়েছেন বা যে সমস্যার মধ্যে রয়েছেন তার থেকে আপনি বেরিয়ে